ভমিটিং, বমি বমি বা বমি, এটা আমাদের সচরাচর মানে সকলের এই সমস্যা হয়। তো আজকের ভিডিওটা না টেনে একটু ভালো করে দেখবেন, তাহলে আপনারা এটা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো আসুন, আমাদের এই বমিটা কেন হয়? বমিটা আমাদের সাধারণত অনেক কারণে হয়, ছোট বড় সকলের এই বমিটা দেখা দেয়। বিশেষ করে প্রেগনেন্সি প্রথম তিন মাসে বমিটা বেশি দেখা দেয়। আর অতিরিক্ত বমি হলে কি হবে, বাচ্চাটা অ্যাবর্শন হবে। এই বাচ্চাদের বমি হয়, তাহলে বাচ্চাদের বমি হওয়ার কারণ হলো আমাদের আহ বাচ্চাদের যদি দেখা যায় আমাদের এই বমিটা হয়, তাহলে বাচ্চারা অতিরিক্ত কান্নাকাটি করে, খাওয়া দাওয়া করে না, বিশেষ করে তাদের
ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ নতুন লাক্স, যা দেয় আমার দাগহীন উজ্জ্বলতা। নতুন লাক্স।
বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর প্রেগনেন্সিতে বমি হলে তো বলছে বাচ্চা নষ্ট হয়ে যায়। এছাড়া আমাদের প্রেশার, যাদের হাই প্রেশার আছে তাদের এই সমস্যাগুলো দেখা দেয়। সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের কারণে ব্রেনের কিছু রোগ আছে, যেমন হেডেক, মেনিনজাইটিস, ভার্টিগো, পেন, অ্যাবডোমিনালের ভিতরে অনেকগুলা সমস্যা আছে, যেমন আমাদের গ্যাস্ট্রিকের সমস্যার কারণে বমি হতে পারে, ফুড পয়জনিং এর কারণে বমি হতে পারলে, এবং লিভার সিরোসিস, হেপাটাইটিসের কারণে বমি হয়, প্রস্রাবের ইনফেকশনের ফলে আমাদের এই বমিটা হয়। এছাড়া আমাদের লার্জ ইন্টেস্টাইনাল, স্মল ইন্টেস্টাইনালের যদি কোনো সমস্যা হয়, এই কারণে আমাদের বমি হয়। তাছাড়া আমাদের যদি কিডনিতে স্টোন থাকে তাহলে বমি হওয়ার সম্ভাবনা একেবারেই বেশি, এগুলোর ক্ষেত্রে আমাদের বমি হয়। আর কার্ডিয়াকের সমস্যা আমাদের এমআই এমআই এবং কনজাস্টিভ হার্ট ফেলিওর কারণে আমাদের এই বমিটা। ড্রাগ অ্যাডিকশনের ভিতরে দেখা যায় যে আমাদের অ্যালকোহল, এনএসএডি ড্রাগের কারণে আমাদের এই বমি হয়। অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে আমাদের বমি হয়, প্রায় রোগীর অ্যান্টিবায়োটিক খেলে বমি হয়, তাহলে হয়। আসুন আমরা এটা থেকে বাঁচার জন্য আমরা কি করতে হবে, আমরা জেনারেল ম্যানেজমেন্ট ট্রিটমেন্ট নিতে হবে। তাহলে সাধারণত আমাদের ট্রিটমেন্ট হলো কি, ট্রিটমেন্ট হলো কমপ্লিট বেড রেস্ট, এবং পানি বমি হলে মনে রাখতে হবে আমাদের শরীরে পানি শূন্যতাটা দেখা দেয়, তাহলে আমরা কি করতে হবে, পানি বেশি বেশি করে খেতে হবে, সেটা ওরসালাইনের মাধ্যমে হোক, শরীরে ফ্লুইডের মাধ্যমে হোক মাধ্যমে হোক। তাহলে আমরা কি করতে হবে, শরীরে পানি শূন্যতা দূর করতে হবে। তাহলে সাধারণত ওরসালাইন খেতে হবে, আইভি ফ্লুইড দিতে হবে। আইভি ফ্লুইডের ভিতরে রয়েছে নর্মাল স্যালাইন এবং নর্মাল স্যালাইন, হার্টম্যান সলিউশন, এগুলো দিলে আমাদের পানি শূন্যতা দূর হয়ে যাবে। এছাড়া প্রেশার যদি আমাদের লো হয় তাহলে ডিএনএস স্যালাইন দিলে আমাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে। আসল প্রাকৃতিক কারণে যদি আমাদের এই সমস্যাগুলো দেখা দেয় তাহলে প্রাকৃতিক কারণে চিকিৎসাগুলো নিতে হবে। যেমন প্রাকৃতিক কারণ হলো আমাদের খাওয়া দাওয়ার অরুচি, খেতে মন চায় না, ফ্যাট ফাঁফা, কনস্টিপেশন, এগুলোর কারণে যদি বমি হয় তাহলে প্রাকৃতিক সমস্যাগুলো দেখে দিয়ে দিলে আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এছাড়া ভাইরাল ইনফেকশনের কারণে যদি আমাদের বমি হয় তাহলে ভাইরাল ইনফেকশনের জন্য আমাদের বিশ্রাম, পরিপূর্ণ বিশ্রাম দিতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতো খেলে আমাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে। আসুন প্রেগনেন্সি যেটা বলছি, প্রথম তিন মাসের জন্য আমাদের তিন মাসে যে বমিটা বেশি দেখা দেয়, আমাদের মায়েরা বেশিরভাগ এই সমস্যায় ভোগে, কিছু খেতে পারে না, তিন মাসের সমস্যার সময় বমি, অতিরিক্ত বমি হয়, ফলে বাচ্চাটা অবশ্যই বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তাহলে আমরা সাধারণত একটা ফলিক অ্যাসিড দিব আর একটা ফ্লেক্সি ফ্লেক্সি নামে একটা মার্কেটে সচরাচর পাওয়া যায়, এটা ট্যাবলেট আছে, এটা খেলে। আর গ্যাস্ট্রিকের জন্য আমাদের সাধারণত ডেক্সল্যান্সোপ্রাজলের যে কোনো একটা ওষুধ খেলে আমাদের ঠিক হয়ে যাবে। তো অবশ্যই মনে রাখতে হবে, যদি আমাদের প্রেশারের কারণে সমস্যা হয় তাহলে প্রেশারটা নিয়ন্ত্রণ রেখে আমাদের চিকিৎসাটা করলে আমাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে। তো আসুন, আপনাদের যদি কারো যদি মতামত থাকে, যদি আমার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট অপশনে এসে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।